শীত কিন্তু এখন অনেক জমজমাট, আর বাংলাদেশের কুলার মার্কেটও এখন অনেক জমজমাট, কারণ শীতের সময় বাংলাদেশে প্রচুর প্রচুর কুলার আসে, বাট হওয়া উচিত ছিল গরমকালে বেশি কুলার আসে। সে যাই হোক, আজকে কথা হবে মার্কেটের সবচেয়ে most noise efficient cooler Arctic three sixty নিয়ে। সাথে আছে আমি গরিবের অনন্য জামান, আপনারা দেখছেন ভেন্ডি বিল্ডার বাংলাদেশ। কুলারটার বাংলাদেশে অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে মোনার্ক IT, আর বর্তমানে কুলারটির প্রাইস ধরা হয়েছে বেসিকটা সতেরো হাজার তিনশো টাকা। তবে এখন আর্কটিকের বেশ কিছু অফার চলছে, চলুন এর প্রাইসগুলো জেনে নেওয়া যাক। উইন্টার অফারে প্রাইসগুলো রিডিউস করা হয়েছে। এখন নন এআরজিবির প্রাইসটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ চোদ্দ হাজার টাকার সমানই। হোয়াইট এবং ব্ল্যাক এআরজিবির দাম ধরা হয়েছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা। এই উইন্টার অফারে আপনি তিন থেকে চার হাজার টাকার একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। আশা করি আপনারা স্টক এবং ডিসকাউন্ট থাকতে থাকতে আপনারা এগুলো গ্র্যাব করে ফেলবেন। চলুন দেখে নেওয়া যাক এই প্রাইস লিস্টে কারা কারা এর কম্পিটিটর হিসেবে রয়েছে। প্রথমে রয়েছে ডিপকুল মিস্টিক থ্রি সিক্সটি সতেরো হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি। এরপরে রয়েছে জিগমাটেক Frozr O two three sixty A R G B cooler সতেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি। এরপরে রয়েছে Thermaltake T H three sixty V two ultra A R G B cooler, price হচ্ছে আঠারো হাজার দুইশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি। এরপরে রয়েছে cooler master master liquid three sixty Atmos, কুলারটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা এবং রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি। এবং লাস্টে রয়েছে Asus TUF gaming L C two three sixty A R G B, এর প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা এবং সাথে থাকছে ছয় বছরের ওয়ারেন্টি। চলুন এবার কুলারটাকে আনবক্স করে দেখে নেওয়া যাক এর মধ্যে কি কি রয়েছে। বক্স খোলার প্যারাটা এখনও আছে। বক্স খুললে প্রথমে দেখা যাবে পাম্প ব্লক ও ভিআরএম ফ্যান মডিউল। এক পাশে থাকছে অ্যাক্সেসরিজের বক্স। এই বক্স খুললে আপনি পাবেন একটি ইন্ডিভিজুয়াল পিডব্লিউএম কন্ট্রোল কেবল, একটি all in one P W M control cable, metal washer, দুই ধরনের Radiator স্ক্রু, মাউন্টিং ক্লিপ এবং মাউন্টিং ক্লিপের screw, plastic spacer, T twenty driver, contact frame screw, আছে ইন্টেল এক্সক্লুসিভ কন্ট্যাক্ট ফ্রেম। এই কন্ট্যাক্ট ফ্রেমটা বের করার সময় মনে হচ্ছে যে তবারকের সাদা প্যাকেট থেকে মিষ্টি আনবক্স করা হচ্ছে। এছাড়া অ্যাক্সেসরিজের কোয়ালিটি বরাবরের মতোই বেশ ভালো ছিল। এবারে Socket Support, এখানে রয়েছে আংশিক হতাশা কারণ ইন্টেলের মাত্র এলজিএ আঠারোশো একান্ন এবং সতেরোশো ছাড়া কোনো সকেট সাপোর্ট নেই। এক্সটেন্ডেড সাপোর্ট পেতে চাইলে আপনারা কেউ কেউ নয় থেকে দশ ইউরো বাড়তি খরচ করতে পারেন এবং মাউন্টিং কিট কিনে নিতে পারেন। তবে নতুন করে যারা সিস্টেম বিল্ড করছেন তাদের জন্য এনাফ সিপিইউ সাপোর্ট এখানে দেওয়া আছে, তাই এটা নিয়ে বেশি একটা মাথা ঘামানোর কোনো দরকার নেই। আর এএমডিতে এএম ফাইভ এবং এএম ফোর দুটোরই সাপোর্ট রয়েছে। এবারে কুলারটির টিউব নিয়ে জানা যাক। ফোর ফিফটি মিলিমিটারের টিউবটি আগের থেকে একটু সফট বা ফ্লেক্সিবল করা হয়েছে। উপরের স্লিভিং ম্যাটেরিয়ালও বেশ ভালো। এর মধ্য দিয়ে আগের মতো সব ফ্যান কেবল রাউট করা হয়েছে। আর এবারে টিউবগুলোর পাম্প কানেক্টিং পার্টটা রোটেটেবল, যেটা আগে ছিল না। টিউবটির ইন্টারনাল ডায়ামিটার ছয় মিলিমিটার এবং outer diameter twelve point four millimetre, অর্থাৎ টিউবিংয়ে তেমন কোনো ডিফারেন্স নেই। এবারে এর পাম্পের টেকনিক্যাল স্পেসিফিকেশন জেনে নেওয়া যাক। আগের টু ফর্টি মিলিমিটার রিভিউর সময় বলা হয়েছিল এই কুলারের সাথে আগের সিরিজের সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে এর পাম্পে। এবার পাম্পটি খুবই ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। এর সার্কিট বোর্ড দেখা যাওয়ার ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। পাম্প স্পিড আগের থেকে বেড়েছে, বর্তমানে আঠাইশো আরপিএম, যেখানে আগে ম্যাক্স স্পিড ছিল দুই হাজার আরপিএম। তবে এখানে একটা এরর রয়েছে। এই এররের কারণে পাম্পের স্পিড আপনি অলওয়েজ মনিটরিং এর সময় ফিফটি পার্সেন্ট বেশি দেখতে পারবেন। এটা আর্কটিক থেকে কনফার্ম করা হয়েছে। আঠাইশো আরপিএম এর জায়গায় মনিটরিং করলে আপনি বিয়াল্লিশশো আরপিএম দেখতে পাবেন। পাম্পের এক পাশে একটা কন্ট্রোল কেবল কানেক্টর রয়েছে। আগে সবকিছু একটা কেবল দিয়ে কন্ট্রোল করা যেত, এখন অপশন আছে দুইটা। আর্কটিক দুই ধরনের কেবল দিচ্ছে, all in one or split connector. Split connector দিয়ে আপনি pump, V R M fan, radiator fan আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ এরা সবাই পিডব্লিউএম কন্ট্রোলেবল। পাম্পের উপরের দিকে দেখা যাবে কিছু গোল্ডেন পিন আছে, এগুলো আমাদের নতুন মডুলার ভিআরএম ফ্যানের জন্য। এটি ম্যাগনেটিক এবং খোলা যায়। উপরের টারবাইনটা দেখে অনেকে এটা ভেবে বসেন যে এটাই বোধ হয় ভিআরএম ফ্যান, তবে এর ফ্যানটা আসলে নিচের দিকে। ভিআরএম ফ্যানে আগের সাইজ ছিল ফর্টি মিলিমিটার এবং স্পিড ছিল ম্যাক্স থ্রি থাউজেন্ড আরপিএম। এখন এটি সিক্সটি মিলিমিটারের ফ্যান, কিন্তু এর ম্যাক্স স্পিড কমে পঁচিশশো আরপিএম করা হয়েছে। আর বর্তমানে এই ভিআরএম ফ্যানের air exhaust ninety degree plus minus এরিয়ার উপরে। তাদের দাবি এটা আগের থেকে আরো বেশি ইফেক্টিভ। আর বর্তমানে এর এয়ার এক্সস্ট এরিয়া প্রায় নাইনটি ডিগ্রি প্লাস মাইনাস এরিয়ার আশেপাশে। মাদারবোর্ডের উপরে এবং সাইডের ভিআরএম এ বেশ ভালোই এয়ারফ্লো পাওয়া যাচ্ছিল। ভিআরএম মডিউলটি ব্ল্যাক নন এআরজিবি ভার্সনে একদম স্টেলথ লুকের এবং বাকি দুটি ভার্সনে এতে এআরজিবি এর সাপোর্ট রয়েছে। আরও ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এই পাম্পের কোল্ড প্লেটে। তাদের মাইক্রোস্ক্রিপ্ট ফিনসের ডেন্সিটি বাড়ানো হয়েছে, সাথে ইমপ্রুভ করা হয়েছে তাদের ফ্লো চ্যানেলগুলো, যার কারণে বেটার কুলিং পাওয়া যাবে। এবারে এর Radiator নিয়ে জানা যাক। রেডিয়েটরটির ডাইমেনশন হচ্ছে two seventy seven into one twenty into thirty eight millimetre. এটি অ্যালুমিনিয়ামের তৈরি, তবে এর অ্যাকচুয়াল ফিন হাইট আগে ছিল twenty six to twenty eight millimetre, বর্তমানে এটা thirty to thirty three millimetre, অর্থাৎ কিছুটা বাড়তি সারফেস এরিয়া পাওয়া যাবে। ফিন ডেন্সিটি আগের মতোই রয়েছে চোদ্দ থেকে ষোলো এফপিআই। রেডিয়েটরের ম্যাট পেইন্ট এবং ফিনিশিং আগের থেকে অনেক বেটার। এবারে এই কুলারের সেকেন্ড মেজর পার্ট এর ফ্যান নিয়ে আলোচনা করা যাক। এখানে তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই। সাকসেসর ও প্রিডেসেসরের মাঝে ফ্যানগুলোর স্পেক একদম সেম টু সেম রয়েছে।
আমরা অনেকে আশা করেছিলাম এতে আপগ্রেড হিসেবে পি টুয়েলভ ম্যাক্স দিলে ভালো হতো, তবে এখানে পি টুয়েলভ ম্যাক্স নেই, শুধুমাত্র পি টুয়েলভ দেওয়া হয়েছে। তবে কেউ চাইলে এটি এক্সচেঞ্জ করে নিতে পারেন, তবে এজন্য আপনাকে অবশ্যই বাড়তি পয়সা গুনতে হবে। স্ক্রিনে আপনারা পি টুয়েলভ ফ্যানগুলোর স্পেক দেখতে পারবেন এবং পি টুয়েলভ এর এআরজিবি এবং নন এআরজিবি ফ্যান ভার্সনও কিছুটা স্পেকগত ডিফারেন্স রয়েছে, সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখা ভালো, উভয় ক্ষেত্রেই ফ্লুইড ডাইনামিক বেয়ারিং ব্যবহার করা হয়েছে। এবারে এর Installation, এটা আমরা টেস্ট করব ইন্টেল সিস্টেমে, আর এজন্য লাগবে আমাদের এই ইন্টেলের নতুন কন্ট্যাক্ট ফ্রেমটা। এই জন্য প্রথমে আপনাকে আইএলএম ইন্ডিপেন্ডেন্ট লোডিং মেকানিজম আপনাকে খুলে ফেলতে হবে। এই জন্য অ্যাক্সেসরিজের সাথে দেওয়া টি টোয়েন্টি ড্রাইভারটার হেল্প আপনাকে নিতে হবে। মাদারবোর্ডে আইএলএম কে সাপোর্ট দেওয়ার জন্য একটা মেটাল ব্যাকপ্লেট থাকে, সেটা আপনাকে অবশ্যই টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে বা হাত দিয়ে ধরে রাখতে হবে, না হলে যখন আপনি আইএলএমটাকে খুলে ফেলবেন তখন সেটা নিচে পড়ে যাবে। সেটা নিচে পড়ে গেলে কোনো সমস্যা নেই, তবে নতুন করে আবার ইনস্টল করার সময় সেটাকে হাত দিয়ে ধরে রাখা একটা প্যারা ছাড়া আর কিছুই না। আইএলএম খোলা হয়ে গেলে আপনি কন্ট্যাক্ট ফ্রেমটি বসিয়ে এর স্ক্রুগুলো লাগিয়ে দিতে পারেন। আগে সবগুলো স্ক্রুকে বসিয়ে দুইবার করে প্যাচ দিয়ে হালকাভাবে লাগিয়ে নিতে হবে, তারপরে ক্রস প্যাটার্নে সবগুলোকে আস্তে আস্তে সম্পূর্ণভাবে টাইট দিতে হবে। এরপরে থার্মাল পেস্ট অ্যাপ্লাই করে স্ক্রু ইন করলেই Installation শেষ। তবে একটু আগে আপনি যে আইএলএমটা খুলে ফেললেন সেটা অবশ্যই আপনি গুছিয়ে রাখবেন, কেননা এটা ছাড়া আপনি মাদারবোর্ডের কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। এখন এখানে কিছু কথা না বললেই না, আমরা এই কুলারটাকে আমাদের নতুন সিস্টেমে ইনস্টল করেছিলাম নতুন সিস্টেমে টেস্ট করার জন্য, তবে কোনো একটা কারণে এই মাদারবোর্ডে এই সিপিইউ কুলারটা ইনস্টল করার পর থেকে সেটা আসলে বুট হচ্ছিল না। এখন এটা কিসের সমস্যা সেটা আমরা বলতে পারছি না, হয়তো বা আর্কটিকের নতুন মাউন্টিং মেকানিজমের কারণে এক্সট্রা প্রেশারের কারণে মাদারবোর্ডের কিছু পিন শর্ট হয়ে যাচ্ছিল, হতে পারে। এই জন্য পরবর্তীতে আমরা আমাদের পুরনো ফোরটিন সেভেন এইট কে এবং গিগাবাইটের মাদারবোর্ডের উপরে ভরসা করে আগাতে থাকি এবং সেখানে এটা সফলভাবে বুট হয়। ম্যাক্সানের বোর্ডটায় কেন এটা বুট হচ্ছিল না এটা নিয়ে বিস্তর হয়তো বা আমরা কোনো এক সময় গবেষণা করার চেষ্টা করব, তবে এটা নিয়ে আজকের কথা বলা যাচ্ছে না। টেস্ট সেটআপ হিসেবে আমরা ব্যবহার করেছি Intel core i seven fourteen seven eight K, motherboard হিসেবে ছিল Gigabyte B seven sixty M Aorus Elite, RAM হিসেবে ছিল Corsair Vengeance sixteen G B D D R five six thousand megahertz C L twenty eight, S S D হিসেবে ছিল Transcend one ten S two fifty six G B S S D, P S U হিসেবে ছিল Deepcool P X eight fifty G. এবার টেস্টিং মেথোডোলজি। টেস্টিং মেথোডোলজি নিয়ে আমাদের আসলে বলার মতো কিছুই নেই। প্রতিবারের মতো আমরা সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি দশ মিনিট করে রান করি, সিঙ্গেল করে এবং মাল্টি করে। তার পরবর্তীতে আমরা একটানা এক থেকে দেড় ঘন্টার মতো স্ট্রেস করে তারপরে আবারও হচ্ছে আমরা সিনেবেঞ্চের স্কোরগুলো নিই। এক্ষেত্রে এখন যেহেতু শীতকাল, টেম্পারেচার অনেকটা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে ছিল, আগে হয়তো বা আমাদের এই টেম্পারেচারটা থাকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে, এখন কিছু করার নেই আর কি, শীতকাল কি আর বা করার আছে। এবারে মেইন পার্ট, এর test results. Ten minute single core stress টেস্টে এর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল সিক্সটি ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল fifty degree Celsius. C P U package power ছিল ম্যাক্স সেভেন্টি থ্রি ওয়াট এবং অ্যাভারেজ ছিল ফর্টি ফোর ওয়াট। এক্ষেত্রে কিছুদিন আগে আমরা মিস্টিক থ্রি সিক্সটি রিভিউ করেছিলাম সেম টেস্ট কেস সিনারিওতে, সেই সময় ম্যাক্স টেম্পারেচার ছিল সিক্সটি সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল forty seven degree Celsius. Ten minute multicore stress টেস্টে এর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল এইটি সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল এইটি থ্রি ডিগ্রি সেলসিয়াস। এই সময় সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল maximum two seventy seven watt এবং অ্যাভারেজ ছিল two forty five watt. Mystic three সিক্সটির ক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল এইটি ফোর ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল সেভেন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। এরপরে এক ঘন্টা টানা মাল্টিকোর স্ট্রেস টেস্টের পর আমাদের সিঙ্গেল করে ম্যাক্স ও অ্যাভারেজ টেম্পারেচার বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মাল্টি করে কোনো টেম্পারেচার বাড়েনি। টেস্ট রেজাল্ট দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন মিস্টিক থ্রি সিক্সটি এখানে বেটার পারফরমেন্স দিচ্ছে। এর কারণ হিসেবে বলা যেতে পারে মিস্টিক থ্রি সিক্সটিতে রয়েছে বেটার স্ট্যাটিক প্রেশার ফ্যান, কিন্তু আর্কটিকে এটা নেই। এখন তারা আসলে নয়েজ এফিসিয়েন্ট কুলার দিতে গিয়ে এটা করেছে। আমরা আসলে এটাও দেখতে চাচ্ছিলাম যে হাই স্ট্যাটিক প্রেশার ফ্যানগুলো ব্যবহার করলে কীরকম রেজাল্টস পাওয়া যায়। সেজন্য আমরা মোনার্ক আইটির কাছে গত দুই মাস ধরে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে পি টুয়েলভ ম্যাক্স ফ্যান পাঠানোর জন্য, বাট তারা কোনো একটা কারণে সেগুলো পাঠাতে পারেনি। এজন্য আমরা অন্য একটা ব্র্যান্ডের হাই স্ট্যাটিক প্রেশার ফ্যানগুলো ব্যবহার করেছি, যার স্পেক অনেকটা পি টুয়েলভ ম্যাক্সের কাছাকাছি, এবং সেটার পরে আমরা দেখতে পারলাম যে রেজাল্টসে আকাশ পাতাল তফাৎ। মাল্টিপল স্ট্রেস টেস্টের পরে আমরা প্রায় অ্যাভারেজ রেজাল্টে আমরা দেখতে পারলাম যে ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের মতো ডিফারেন্স হয়েছে, which is very good. কারণ কুলার টেস্টের ক্ষেত্রে টেম্পারেচারে দুই থেকে তিন ডিগ্রি কমে আসাই কিন্তু অনেক, সেখানে ছয় থেকে সাত ডিগ্রি কমে আসা জাস্ট ফ্যান চেঞ্জ করার কারণে সেটা আসলে ইনসেন লেভেলের ব্যাপার স্যাপার। তবে এই টেস্ট শেষে আপনি হুট করে বলে দিতে পারেন না যে আর্কটিকের কুলারগুলো লো পারফর্ম করছে মার্কেটের অন্যান্য কুলারের তুলনায়। আর্কটিক লো নয়েজের মধ্যে সবচেয়ে বেস্ট লিকুইড কুলারগুলো মার্কেটে সার্ভ করার ট্রাই করে, সেইখানে তাদেরকে টক্কর দেওয়ার মতো কুলার আসলে বাংলাদেশে নাই। আপনি যদি কোনো একটা সার্টেন নয়েজ লেভেলের মধ্যে বিভিন্ন কুলারগুলোকে টেস্ট করে থাকেন তখন দেখবেন আর্কটিকই আপনাকে সবচেয়ে বেস্ট পারফরমেন্স প্রোভাইড করছে। এবার এর প্রোজ এবং কনস। ভালো দিকগুলোর মধ্যে এর প্রথমটি হচ্ছে এর modular V R M fan, low noise but বেশ ভালোই পারফর্ম করছিল, যদিও এই পারফরমেন্স সবচেয়ে বেস্ট না। এর পাম্প স্পিড আগের থেকে বাড়ানো হয়েছে, এর ভিআরএম ফ্যানটাকেও আগের থেকে অনেকটা বেটার করা হয়েছে, এর ফিনিশিং কোয়ালিটি আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। Installation প্রসেস অনেকটাই সিম্পল হয়েছে, বাট শুধুমাত্র এএমডির ক্ষেত্রে। ইন্টেলের ক্ষেত্রে Installation প্রসেস এখনও অনেক কমপ্লিকেটেড রয়েছে। সেকেন্ড কন হিসেবে বলা যায় যে এতে বেটার ফ্যান দিলে পারফরমেন্সে একটা মেজর চেঞ্জ দেখা যেতে পারতো, তবে নয়েজ রিডাকশনের জন্য এতে আসলে পি টুয়েলভ ম্যাক্স দেওয়া হয়নি। লাস্টলি বলা যেতে পারে এই কুলারটা অনেকটা থিক, যার কারণে কিছু কিছু কেসে এটার কম্প্যাটেবিলিটি ইস্যু থাকতে পারে এবং এই কুলারের কিছু কিছু ক্ষেত্রে মাদারবোর্ড কম্প্যাটেবিলিটি ইস্যু রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন বা আপনারা লিঙ্ক ভিজিট করলেই দেখতে পাবেন। তো অবশেষে কারা এই কুলারটা নেবেন আর কারা এই কুলারটা নেবেন না, যারা যারা মোটামুটি টু ফিফটি ওয়াট টিডিপি বা টু সেভেন্টি ওয়াট টিডিপির আশেপাশে ব্যবহার করবেন তারা এই কুলারটা আরামসে অনায়াসে নিতে পারেন। তবে আর্কটিকের কুলার ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ফেমাস হওয়ার রিজন হচ্ছে যে নয়েজ এফিসিয়েন্ট কুলার। তো যারা একটু নিরিবিলি পরিবেশে কাজ করতে চান এবং হাই টিডিপি কুলারও চাচ্ছেন তাদের জন্য আর্কটিক বেস্ট। তবে আপনি বেস্ট পারফরমেন্সের জন্য অন্যান্য অনেক কুলার মার্কেটে আছে, সেগুলো ট্রাই করতে পারেন, বাট সেগুলোতে একটাই প্রবলেম, সেগুলো হচ্ছে অনেক নয়েজি। তো যাই হোক, আজকের জন্য এখানেই বিদায়, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।